আপনাদের সবাইকে স্বাগতম করছি বড় একটি আপডেট ভিডিও নিয়ে। ভিসা নিয়ে যে বার্তা দিল ভারতীয় হাই কমিশনার, আপনারা সকলেই জানেন বর্তমানে কিন্তু ট্যুরিস্ট ভিসা ব্যতীত সকল ভিসাই চালু রয়েছে। আজকে ট্যুরিস্ট ভিসা নিয়েও একটা বড় আপডেট দিয়েছে ভারতীয় হাই কমিশনার, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব, তাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন আপনারা ভিডিওটি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকুন। আমরা কিন্তু ভিসা প্রসেসিং সহ ভিসা রিলেটেড আপডেট আমাদের এই চ্যানেলের মাধ্যমে দেওয়ার চেষ্টা করি, তাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটি আপনাদের সেই আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দিবেন যারা ভারতে যেতে চায়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল যে আলোচনা সে আলোচনা শুরু করি। আপনারা যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বাংলাদেশিদের পর্যটন ভিসা ছাড়া সব ভিসা দিচ্ছে ভারত। এক্ষেত্রে চিকিৎসা ও অন্যান্য জরুরি ভিসায় অগ্রাধিকারের ভিত্তিতে দ্রুত ইস্যু করা হচ্ছে। ঢাকার ভারতীয় হাইকমিশনারের এক কর্মকর্তা জানিয়েছে, প্রতিদিন ১,৫০০ থেকে ২,০০০ ভিসা ইস্যু করা হচ্ছে, যা বাংলাদেশিদের জন্য অন্য যে কোনো দেশের ইস্যু করা ভিসার চেয়ে অনেক বেশি। এদিকে ভারতীয় ভিসা ঘিরে দেশে বেশ কিছু প্রতারক চক্র গড়ে উঠেছে, তাদের থেকে সাবধান থাকার পরামর্শ দিয়েছে হাই কমিশন। গত বছর ৫ই আগস্টের আগে বাংলাদেশে ১৬ লাখের মতন ভিসা ইস্যু করা হতো ভারতের। তখন প্রতিদিন গড়ে ৬ থেকে ৭ হাজার ভিসা ইস্যু করা হতো। এখন ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকায় ভিসা ইস্যুর সংখ্যা কমে এসেছে। আগেও ট্যুরিস্ট ভিসার বাইরে অন্যান্য ক্যাটাগরিতে ১,৫০০ থেকে ২,০০০ ভিসা ইস্যু করা হতো। ওই কর্মকর্তা জানান, ৫ই আগস্টের আগে বাংলাদেশের ১৬টি সেন্টারের মাধ্যমে ভিসা আবেদন গ্রহণ করা হতো, কিন্তু ৫ই আগস্ট পরবর্তী সময়ে ৪টি ভিসা কেন্দ্রে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে এবং ঢাকার ভিসা কেন্দ্রের সামনে বিক্ষোভ করে আতঙ্ক তৈরি করা হয়। এতে ভারতীয় ভিসার জন্য নিযুক্ত প্রতিষ্ঠানের নিরাপত্তা অনিশ্চয়তায় পড়ে, যে কারণে এখন ৫টি ভিসা কেন্দ্রের মাধ্যমে ভিসা আবেদন নেওয়া হচ্ছে। ৫ই আগস্টের পর প্রাথমিক পর্যায়ে শুধু শিক্ষার্থী ও মেডিকেল ভিসা ইস্যু করা হলেও এখন পর্যটন ভিসা ছাড়া অন্য সব ধরনের ভিসা ইস্যু করা হচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হলেই পূর্ণমাত্রায় ভিসা কার্যক্রম চালু করা হতে পারে বলে জানান তিনি। তার মানে সকল ভিসায় অর্থাৎ ট্যুরিস্ট ভিসাও চালু হতে পারে। বাংলাদেশ ও ভারতের মধ্যে যে কূটনৈতিক সমস্যা চলতেছে, এটা যদি স্বাভাবিক হয়ে যায় তাহলে কিন্তু ট্যুরিস্ট ভিসা সহ সকল ভিসার যেই কার্যক্রম সেটা পূর্ণাঙ্গভাবে চালু হবে, এমনটাই জানিয়েছে সেই কর্মকর্তা। এদিকে ভারতীয় ভিসা সীমিত হওয়ায় সুযোগ নিচ্ছে এক শ্রেণীর অসাধু শ্রেণীর এজেন্ট ও দালালেরা। জানা গেছে, বাংলাদেশে জুড়ে ভিসা এজেন্ট এবং দালালরা ভারতীয় ভিসার আবেদন পোর্টালে কৃত্রিম জট তৈরি করছে, যার ফলে প্রকৃত আবেদনকারীদের জন্য অ্যাপয়েন্টমেন্ট স্লট নিশ্চিত করা কঠিন হয়ে পড়েছে। ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রগুলো এই ধরনের কর্মকাণ্ড ঠেকাতে প্রযুক্তিগত ব্যবস্থা গ্রহণ করছে এবং অসাধু এজেন্টদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য আইন প্রয়োগকারী সংস্থার সঙ্গে যোগাযোগ করছে। ইতিমধ্যে ঢাকা ও রাজশাহীতে অসাধু চক্রের ৪ জনকে গ্রেপ্তার করা হয়েছে। ভারতীয় হাইকমিশনারের দায়িত্বশীল ওই কর্মকর্তা বলেন, অসাধু এজেন্টরা টাকার বিনিময়ে সাধারণ আবেদনকারীর ভুয়া কাগজপত্র তৈরি করে ভিসার জন্য জমা দিচ্ছে। দেখা যাচ্ছে এজেন্টরা আবেদনকারীর নামে ভারতের হাসপাতালে ভুয়া কাগজপত্র, বিদেশি দূতাবাসের ভুয়া অ্যাপয়েন্টমেন্ট লেটার, ভুয়া প্লেন টিকিট ও ব্যাংক বিবরণী জমা দিচ্ছে। এসব কারণে জরুরি প্রয়োজনীয় ভিসা আবেদনও প্রত্যাখ্যান হচ্ছে। তাই আবেদনকারীর প্রতারক চক্র থেকে সাবধান থাকা জরুরি। তিনি আরও জানান, জরুরি প্রয়োজনে থাকা মানুষের আবেদন জমা দেওয়ার সুবিধার্থে বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে। তার মানে এই সংবাদ বিজ্ঞপ্তিটি আমরা পাঠ করে জানতে পারলাম যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায়, তাহলে সকল ধরনের ভিসা চালু হয়ে যাবে এবং পূর্ণাঙ্গভাবে ভিসা কার্যক্রম শুরু হবে। বর্তমানে ৫টি ভিসা আবেদন কেন্দ্র থেকে ভিসার আবেদন করা যাচ্ছে। আর যেটি বিশেষভাবে হাইলাইট করা হয়েছে সেটা হচ্ছে বিভিন্ন এজেন্ট ও দালালের সংখ্যা বেড়ে চলেছে, যাদের মাধ্যমে অনেক প্রার্থী আবেদন করতেছে ভারতীয় ভিসার জন্য। তাদের কাছে ভারতীয় কর্মকর্তা যিনি রয়েছেন হাই কমিশনারের, তিনি রিকোয়েস্ট করেছেন যেন আপনারা সরাসরি ভিসার যে আবেদন কেন্দ্র রয়েছে, আইভিএসির যে সেন্টার রয়েছে, সেখানে গিয়ে যেন আবেদনটা করেন যে কোনো ভিসারই, তাহলেই আপনার যে ভিসা প্রসেসিংয়ের যে ব্যাপারটা সেটা খুব তাড়াতাড়ি তারা ঠিক করে দিবে। এমনটাই কিন্তু এই বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা জানতে পারলাম। তো যে বিষয়টা সবথেকে ক্লিয়ার হচ্ছে যে আগামী ১০ তারিখ থেকে ট্যুরিস্ট ভিসা চালু হতে যাচ্ছে এবং এই ট্যুরিস্ট ভিসা শুধুমাত্র হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেদের দেওয়া হবে, যেখান থেকে হিন্দু ভাই বোনেরা ভারতে গিয়ে দুর্গাপূজায় অংশগ্রহণ করতে পারবে কলকাতায়, এবং এই ভিসা দেওয়া হবে শুধুমাত্র ৩০ দিনের জন্য। এই ভিসার আবেদন আগামী ১৫ই আগস্ট থেকে শুরু হবে এবং ১০ তারিখে এই বিষয়ে সর্বশেষ দিক নির্দেশনা আসবে। তাই অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা ট্যুরিস্ট ভিসার আপডেট সহ সকল ভিসার আপডেট আমরা কিন্তু দিয়ে থাকি। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিওতে। আজকের এই ভিডিও এখানে শেষ করতে হচ্ছে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।